হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সামনে সরস্বতী পুজো, বাঙালিদের কিন্তু লাবড়া ছাড়া খিচুড়ি একেবারেই জমে না। তাহলে চলুন খুব সহজেই লাবড়ার রেসিপিটা কেমন হয় একবার দেখে নিন। প্রথমে গ্যাসটা জেলে 50 গ্রাম সর্ষের তেল গরম কড়াইতে অ্যাড করলাম। এইবারে 1 চামচ জিরে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা আগে থেকে চিড়ে নিয়েছিলাম। এখন 2 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। এইবারে খুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি তাতে টমেটো দিয়ে দিলাম। এই ক্ষেত্রে দুটো টমেটো টুকরো করে নিয়েছি। এখন একটা বাটিতে দিলাম 1.5 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে এবং 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল অ্যাড করলাম। এই মিশ্রণটি তৈরি করে রাখছি বাটিতে। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরো, কচু, পেঁপে, বিনস এবং গাজর। এগুলো একটু ভারী সবজি, তাই এগুলোকে 5 মিনিট কষিয়ে নিচ্ছি। সবজিগুলোকে ঢাকনা দিয়ে ভালোভাবে নরম করে নেব। এবার ঢাকনা খুলে আমি নরম সবজিগুলো পরপর দিয়ে দিচ্ছি। দিলাম কুমড়ো, শিম, ঝিঙে। এটাকে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম লবণ 1 চামচ, কিংবা স্বাদ মতো যতটা লবণের প্রয়োজন আছে সেইভাবেই আপনারা লবণ দেবেন। আবার আমি ঢাকনা চাপিয়ে দিলাম যাতে সবজিগুলো সুসিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইবার আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা, মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলোকে সুন্দর করে মিশিয়ে নিলাম। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এইবারে আমি কেটে রাখা পুঁইশাক এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি কোনো জল অ্যাড করব না, যেহেতু পুঁইশাক থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে, অন্যান্য সবজি থেকেও বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে।
তাছাড়াও।
এখন আপনারা দেখছেন কত সুন্দর হয়েছে এর গ্রেভিটা। এটা খুব গায়ে গায়ে হবে, মানে অতিরিক্ত জল থাকবে না। এই সময় আমি 1 চামচ ঘি অ্যাড করলাম, দিয়ে দিলাম গরম মশলা আর চিনি। তো বন্ধুরা, এই ছিল আমার লাবড়ার রেসিপি। আমার ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য Mousumi's food Lyfe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং লাইক, SHARE ও COMMENT করতে ভুলবেন না। আর অবশ্যই আমার facebook চ্যানেলটিকে চেক করবেন, ওখানেও কিন্তু ভিডিওটি পোস্ট করে দিয়েছি। Thank you.